বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভায় সভাপতির আসন গ্রহণ করেছেন ত্রিশাল পৌর বিএনপির সম্মানিত সভাপতি জনাব মালিক চাঁদ দেওয়ান। উপস্থিত আছেন ত্রিশালের মাটি ও মানুষের নেতা, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই। উপস্থিত আছেন ত্রিশাল থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আতিউর রহমান শামীম। আজকের এই আলোচনা দোয়া মাহফিলে উপস্থিত আছেন ত্রিশাল থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুখ্যপুরের নেতা জনাব জিয়াউল হাসান জামিল। আমাদের এই মিটিং উপস্থিত আছেন ত্রিশাল থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আউয়াল ফরাজি। উপস্থিত আছেন ত্রিশাল থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন সহ 12টা ইউনিয়ন থেকে আগত আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, পৌরসভার ওয়ার্ড থেকে আগত সকল সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সহ ইউনিয়ন থেকে এবং সকল অঙ্গ সংঘের নেতৃবৃন্দ সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন 1981 সালের এই দিনে আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বিষয়গুলো আমরা সবাই বিগত দিনে অনেক কিছু জানি, কিন্তু একটি কথা আমাকে না বললেই নয়। আমরা সেই দিন অনেক ছোট, আমি ক্লাস 8 কি 9-এ পড়ি, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মারা যায়। ওনার জনপ্রিয়তা যে কত তুঙ্গে ছিল, ওনার যখন জানাজা হইতেছিল, জানাজার মাধ্যমে, জানাজার মাঠে মানে এত পরিমাণ মানুষ উপস্থিত ছিল, পিছনের দিকে কেউ কাতার করতে পারে নাই। আমরা টেলিভিশনে খবর সব দেখতেছিলাম, তখন ছোট ছিলাম, টিভির খবর দেখতেছি খালি টুপি আর টুপি দেখা যায়, গাছের মধ্যে টুপি, গাছপালার মধ্যে মানুষ ভরে গেছে, বিল্ডিং এর ছাদের উপরে উপরে সমস্ত জায়গায় খালি সাদা টুপি দেখা যায়। খালি এত পরিমাণ মানুষ, এত বৃহৎ জানাজা, কোনো মুসলমানের জানাজা এত মানুষ হয়েছে কিনা আমার জানা নাই। যাই হোক, তখন তৎকালীন সময়ে 40 দিনের শোক পালন করা হয় জাতীয়ভাবে। সারা দেশ একদম নিস্তব্ধ হয়ে গেছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নাই। এমন একটা জনপ্রিয় লোক, এমন একটা ভালো মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়েছে, এটা আমাদের আসলে দুর্ভাগ্য আমাদের বাঙালি জাতি হিসাবে। এই কারণে যে উনি অনেকগুলো অনেক জিনিস শুরু করে দিয়ে গেছিলেন। আসলে ওনার মতো একটা মহৎ ব্যক্তি আমাদের দেশে পরবর্তীতে আসবে কিনা জানি না। সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুগণ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে লালন করে আমাদের এই দল করতে হবে। আগামী দিনে ওনার যে সৎ, ওনার যে সততা, এই জিনিসগুলো আমাদের সকলের বুকে বুকে ধারণ করতে হবে। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, তখনকার সময় টেলিভিশন আমরা রেগুলার দেখতাম, উনি কয়টা প্যান্ট, কয়টা শার্ট ব্যবহার করতেন, কয়টা প্যান্ট ব্যবহার করতেন, ওনার কি আছিল। স্বাধীন ওনার মারা যাওয়ার পরে ওনার পরবর্তী আমাদের বেগম জিয়া, ওনার সন্তানাদের থাকার পর্যন্ত ঢাকা শহরে কোনো বাড়িঘর ছিল না। উনি সেনাপ্রধান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, তারপরে উনি নিজের জন্য কোনো কিছু করেন নাই। আর বর্তমান সময়ের সাথে ওনার তুলনা করলে উনি মনে হয় যেন বর্তমান শহীদ, আমরা যদি এখন চিন্তা করি শহীদ জিয়ার চরিত্রের দিকে চিন্তা করি, মনে হয় উনি আল্লাহ তাআলা ওনাকে ফেরেশতা হিসেবে দুনিয়াতে পাঠাইছেন। আমরা আশা করবো আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত করেন। সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুগণ, আগামী দিনে আমরা শহীদ জিয়ার আদর্শকে বুকে লালন করে যদি আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন করে, জনগণ যদি আমাদেরকে আমাদের দলকে ক্ষমতায় নিয়ে আসে, আমরা শহীদ জিয়ার আদর্শকে লালন করে বাকি দিনগুলোতে একসাথে পথ চলবো। আর আগামী নির্বাচনে আমরা সকলেই জানি নির্বাচন খুব বেশি দিন দেরি নাই, এই বিষয়ে আমাদের নেতা লিটন ভাই সমস্ত কিছু বিস্তারিত বলবেন। এরপর আমরা সবাই জানি কিভাবে কি হচ্ছে না হচ্ছে, দেশের মধ্যে অনেক কিছু হচ্ছে। আমরা সবাই সকলেই যেন আমরা একতাবদ্ধ ভাবে একসাথে কাজ করে আগামী নির্বাচনে লিটন ভাইকে যেন এমপি নির্বাচিত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক নরেন্দ্র তারেক রহমান জিন্দাবাদ, লিটন ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।